আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যার এবার জট খুলেছে, প্রকাশ পেয়ে গেছে কারা তাকে হত্যা করেছে। আপনারা জানেন যে দুই হাজার বারো সালে সাগর রুনি হত্যা হয়, কিন্তু এই এক যুগ পার হয়ে গেলেও তদন্ত একে মানে একের পর এক তদন্ত পিছিয়ে, আমরা মনে হয় একশো কয়েকবার দেখেছি যে তদন্ত পিছিয়েছে, মানে কাউকে গ্রেপ্তারও করা হয়নি, কিছুই করা হয় না। তো তাহলে বোঝাই যাচ্ছে যে কারা খুন করেছে, কাদের গায়ে লাগতেছে, এই কারণে তদন্ত পিছানো হয়। তো এবার যখন দেশ স্বাধীন হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম তিনি আবার তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন। তো এরপর তিনি বলেছিলেন যে আমরা সাগর রুনি হত্যার মুখোশ উন্মোচন করব। তো সেটা করে ফেলেছে। সাগর রুনিকে হত্যা করেছে এটিএন বাংলার মালিক মাহফুজুর রহমান, শিল্পী মাহফুজুর রহমান। আপনারা জানেন যে প্রত্যেক ঈদে তিনি গান শোনায়। তো এই শিল্পী, এই হাজি, এই হচ্ছে সাগর রুনি হত্যাকারী। তো কিভাবে হত্যা করা হয়েছে, কোন প্রেক্ষিতে, অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। চলুন আমরা আপনাদের একটা নিউজের মাধ্যমে জানিয়ে দিই। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যার বিচার আওয়ামী লীগ সরকার করেনি নিজেদের স্বার্থে। দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশের রাজধানী ঢাকায় নিজেদের ফ্ল্যাটে টার্গেট কিলিংয়ের শিকার হওয়ার পর গত এক যুগ ধরেও বিচারের বাণী কেঁদেছে নীরবে নিভৃতে। মেহেরুন রুনি কাজ করতেন এটিএন বাংলায়, মানে যে রুনি, মেহেরুন রুনি ওনার নাম, তিনি এটিএন বাংলায় কাজ করতেন। সামিট গ্রুপের স্বার্থ বিনষ্ট হবে এমন একটি জ্বালানি বিষয়ক এক্সক্লুসিভ রিপোর্ট তৈরি করেছিলেন রুনি। সামিট গ্রুপের জ্বালানির মানে এই বিষয় নিয়ে তিনি একটা রিপোর্ট তৈরি করেছিলেন। তো এই রিপোর্টটাই তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তারপর কি হলো শোনেন। কিন্তু এটিএন বাংলায় প্রচারের আগেই তা আটকে দেয় চেয়ারম্যান মাহফুজুর রহমান। ভেতরে বাইরে শুরু হয় তোলপাড়। মানে এই রিপোর্টটা এটিএন বাংলায় প্রকাশ করার আগেই সে মাহফুজুর রহমান আটকে দেয়, কারণ এই রিপোর্ট দিলে তো সামিট গ্রুপের সব কিছু ফাঁস হয়ে যাবে, এই কারণে এই রিপোর্টটা আটকে দেয়। তো যেহেতু তারা স্বামী স্ত্রী দুইজনই সাংবাদিক, এরপর কি হলো, যেহেতু সে এত কষ্ট করে মানে রুনি এত কষ্ট করে এই রিপোর্টটা করেছে, এই রিপোর্ট তো তিনি আর এটিএনে দিতে দেয়নি, এই কারণে তিনি তার স্বামী মাছরাঙ্গাতে কাজ করে সেখানে দেওয়ার চেষ্টা করছে। তো এরপর কি হলো দেখেন, এমন তো অবস্থায় রুনি তার করা প্রতিবেদনটি প্রকাশের জন্য মাছরাঙ্গা টেলিভিশনে কর্মরত তার স্বামী সাগর সারোয়ারের হাতে তুলে দিলে ওই দিন রাতেই মাহফুজুর রহমান তার ভাই এটিএন বাংলার পরিচালক মাকসুদুর রহমান রুঞ্জুকে পাঠায় সাগর রুনির ফ্ল্যাটে। যে কোনো মূল্যে সাগরের ল্যাপটপ উদ্ধার করার মিশন সম্পন্ন করতে রুঞ্জুর সাথে চুক্তিবদ্ধ হয় ভাড়াটে খুনিরা। মানে ওদের এখন টার্গেট হচ্ছে সাগরের ল্যাপটপ, যে সামিট গ্রুপের যেই প্রতিবেদনটা আছে ওটা সাগরের ল্যাপটপ এখন আছে, ওটার দরকার। আর এটিএনে যেটা দিছিল সেটা তো এরা নিয়ে নিয়েছে। যেমন পরিকল্পনা তেমন কাজ। ল্যাপটপ বাজেয়াপ্ত করতে রুঞ্জুর ভাড়া করা খুনিরা সফল হলেও নৃশংসভাবে নিহত হন সাগর রুনি দুজনেই। হত্যাকাণ্ডের পরের দিন রুঞ্জু গ্রেপ্তার হলেও মাহফুজুর রহমান প্রভাব খাটিয়ে তার ভাইকে ছাড়িয়ে আনে। তার একদিন পরেই দেশ ছেড়ে পালায় রঞ্জু। তো দর্শক, আপনারা বুঝতে পারতেছেন যে মাহফুজুর রহমান তার ভাইকে গ্রেপ্তার করেছিল, কিন্তু মাহফুজুর রহমান যেহেতু আওয়ামী লীগ করে, সে প্রভাব খাটিয়ে, আবার একটা টেলিভিশনের মালিক, প্রভাব খাটিয়ে তার ভাইকে বের করে এনেই পরের দিনে মানে বিদেশ পালিয়ে যেতে সাহায্য করেছে। তো তাহলে এই বিষয়টা এক স্পষ্ট বিষয়, সে খুন করেছে এবং সে পালিয়েছে, এখন পর্যন্ত সে পলাতক। তাহলে এই বিষয়টা স্পষ্ট বিষয়। তারপরেও কিন্তু বারো বছর একটা যুগ চলে গেছে, এরা কেউ তদন্তের নাম পর্যন্ত লিখতে সাহস করেনি। এরপর কি হলো? অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, দুঃশাসন সহ মেগা মাল্টি লুটপাটের বিরুদ্ধে বিপ্লবী ছাত্র জনতার দুনিয়া কাঁপানো গণ অভ্যুত্থানে পতিত, পদচ্যুত, ক্ষমতাচ্যুত স্বৈরাচার স্বৈর শাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে ইতিমধ্যে উদিত হয়েছে স্বাধীনতার নতুন লাল সূর্য। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা নাহিদ ইসলাম আঠারোই আগস্ট সাফ জানিয়েছেন, সাগর রুনি হত্যাকাণ্ডের খুবই বেদনাদায়ক, খুবই নির্মম এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে প্রহসন করা হয়েছে। বারবার তাদের প্রতিবেদনগুলো পেছানো হয়েছে। পূর্ণ তদন্তের মাধ্যমে আমরা দ্রুত বিচার নিশ্চিত করব। তো যেটা আমি বলছিলাম যে নাহিদ ইসলাম এটা বলেছিলেন, গণমাধ্যমে বলেছিলেন। তো এখন দেখেন, এদিকে নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে, সাগর রুনি খুন হওয়ার পর এটিএন বাংলা এবং মাছরাঙ্গা টেলিভিশনে যারা কাজ করত তারা ছাড়াও ঢাকার গণমাধ্যমের মুখ চেনা সাংবাদিক এবং সম্পাদক সহ সুপরিচিত অনেকেই অপ্রকাশিত সব সত্যের নীরব সাক্ষী। কিন্তু জানের ভয়ে কেউ মুখ খোলেনি আওয়ামী আমলে, মানে আওয়ামী লীগের আমলে কেউ জানের ভয়ে মুখ খোলেনি। তারা সবাই জানতো বিষয়, এই বিষয়টা আসলে গোপন নয়। সাগর সারোয়ার এবং মেহরুন রুনির আদরের সন্তান মেঘ আজও বিচার পাননি তার বাবা মার হত্যার। মেঘে মেঘে অনেক বেলা গড়িয়েছে, নতুন করে স্বাধীন হয়েছে আজ বাংলাদেশ। সাগর রুনি হত্যার বিচার নিয়ে এক যুগ গত এক যুগেও রাষ্ট্রীয় প্রশাসনের দ্রুত অবসান হোক, এটাই আমাদের রক্তিম প্রত্যাশা। নাইমুল ইসলাম নাসিম। তো দর্শক, এটা হলো ঘটনা। তো এখন সাগর রুনির হত্যার বিচার ইনশাল্লাহ হবে, বা এই পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে, তারপরে হেফাজতের যে হত্যাকাণ্ড হয়েছে, এগুলো সবগুলোই কিন্তু চলে আসতেছে সবার সামনে। পিলখানায় যে সাতান্ন অফিসার কে হত্যা করা হয়েছে, সেই সাতান্ন অফিসার ছাড়াও আরেকজন অফিসার সেখান থেকে বেঁচে ফিরেছে। ওই ভিডিওটা মনে হয় আপনারা সবাই দেখেছেন, হৃদয় বিদারক একটা ঘটনা। মানে যারা হার্টের রুগী তারা যদি এই ভিডিওটা দেখে মনে হয় তারা স্ট্রোক করবে, এরকম অবস্থা। যে ওই অফিসারটা মানে কতটা সেক্টর পার হয়ে সে বেঁচে ফিরেছে, মানে কত জায়গায় তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচিয়ে রাখতে চায় তাকে কেউ হত্যা করতে পারে না। এটা তার জ্বলন্ত প্রমাণ এই সেনা অফিসার। ওই একজন সেনা অফিসারই বেঁচে ছিলেন, তাছাড়া সেখানে আটান্ন জন সেনা অফিসার হতো। তো তিনি সম্পূর্ণ বর্ণনা দিয়েছেন যে কিভাবে কারা কারা হত্যা করেছে, সব কিছু বর্ণনা দিয়েছে। তো এখন সব কিছু বের হবে, সব কিছুর বিচার হবে। তো আপনারা অনেকেই নতুন সরকারের বিরোধিতা করতেছেন, সমালোচনা করতেছেন। সমালোচনা করা ভালো, তবে একটা জিনিস খেয়াল করতে হবে যে গত বৃহস্পতিবারে ওনারা হচ্ছে গত সপ্তাহে বৃহস্পতিবারে ওনারা শপথ গ্রহণ করেছেন, রবিবার থেকে তারা মন্ত্রণালয়ে কাজ শুরু করেছেন। তো তাহলে রবিবার রবিবার আট, এইদিকে আর দুই দুই তিন দিন গেছে। তো আট দশ দিনের মাথায় বাংলাদেশে যতটুকু কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ গত পনেরো ষোলো বছর ধরে এই শেখ হাসিনা মানে কি বলে রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত সব কিছুই সে দলীয়করণ করেছে। সেগুলো কি এই এক সপ্তাহের মধ্যে এই সরানো অপসারণ করা সম্ভব? কখনোই নয়। মানে যদি কাউকে চাকরি দিয়েছে শেখ হাসিনার আমলে, তাহলে দেখা হয়েছে যে তার বাপ আওয়ামী লীগ করে কিনা, তার দাদা আওয়ামী লীগ করে কিনা, পরদাদা আওয়ামী লীগ করতো কিনা, এগুলো সব দেখে দেখে চাকরিতে নেওয়া হয়েছে। অনেকে আওয়ামী লীগ করে না, তারপরও তার ছাত্রলীগের সার্টিফিকেট লাগছে, ছাত্রলীগের কাছে সার্টিফিকেট নিতে গেলে সে আবার মোটা অঙ্কের ঘুষ নিয়েছে। আওয়ামী লীগ করতো, তার তার বাবা আওয়ামী লীগ করতো, তার জন্য কিছু সার্টিফিকেট লাগছে, সেটা নিতে গেলে ঘুষ লাগছে, এরকম অবস্থা। আওয়ামী লীগ ছাড়া কাউকে চাকরি দেওয়া হয়নি। তো প্রশাসনের ভিতরে এরকম দল দলীয়করণ হয়েছে প্রত্যেকটা সেক্টরে। তো সেগুলো কি এক এক মানে একসাথে অপসারণ করা সম্ভব? কিছু সময় দিতে হবে। আপনারা সময় দেন, তারপর দেখেন যে করতে পারে কিনা।
ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু তিনি একজন নোবেল বিজয়ী এবং ইউরোপ আমেরিকাতে সে খুব পরিচিত এবং সম্মানীয় ব্যক্তি, আমাদের এই ছোট্ট দেশের জন্য যত পরিমাণ সাহায্য সহযোগিতা লাগবে সেগুলো ওই বিদেশ থেকে আসবে, আপনারা কোনো টেনশন করবেন না। ওই শেখ হাসিনার মতো খুনির মতো নিরানব্বই বিলিয়ন ডলার যে সে ঋণ করে থেকে চলে গেছে, ওই রকম হবে না ইনশাল্লাহ। আপনারা জানেন যে গতকাল গত ষোলো সতেরো দিনের যে রেমিটেন্স আসছে, এই রেকর্ড করে ফেলছে, রেমিটেন্স দিচ্ছে আমাদের প্রবাসী ভাইরা দূর প্রবাস থেকে কষ্ট করে। তো বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন আর দেখতে থাকেন, একটু ধৈর্য ধরেন। আর নতুন সরকার আসছে, এখন পর্যন্ত মোটামুটি চল্লিশ বিয়াল্লিশটার মতো মন্ত্রণালয় আমার জানা নেই, তার মধ্যে বেশি মানে অর্ধেকের মতো ডক্টর ইউনূসের হাতে আছে। তো এগুলো ধীরে ধীরে তিনি বন্টন করতেছেন, সবগুলো বন্টন হয়ে গেলে দেখেন বাংলাদেশ একটা সুশাসনের দেশ হবে, সোনার বাংলাদেশ হবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।